দাদু এরকম করে বয়ে।
হ্যাঁ।
ছেলে।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এই যে জন্মাষ্টমীর পরে 2-3 দিন পরে আমার শাশুড়ি মা আর আমার ভাসুরের, মেজো ভাসুরের মেয়ে করে এসেছে জন্মাষ্টমীর প্রসাদ দিতে। তো এখানে আমাদের জন্য কিছু নিয়ে এসেছে, আমার আবার দু যা আছে তাদের জন্যও নিয়ে এসেছে। তো এই সবে ঢুকলো বাড়িতে, তো সেটাও একটুখানি ভিডিও করে রেখেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক কিছুই নিয়ে এসেছে, এই যে খই, নাড়ু, তালের বড়া, তারপরে আর ওই চাল ছোলা ভাজা, অনেক কিছুই নিয়ে এসেছিল। তো চলুন, অনেক দিন পরে আবার একটু ভিডিওটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। তারপরে যে কৌশিকী অমাবস্যা, মানে আমার বন্ধুর বাড়িতে পুজো হয়েছিল, কালী পুজো, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এইগুলোই নিয়ে এসেছিলো, এই যে রেডি হয়ে গেছি,
শাড়ি পরেছি, বন্ধুর বাড়িতে কালী পুজো হচ্ছে, সেই জন্য যাচ্ছি। আজকে কৌশিকী অমাবস্যা।
চলুন, দুদিন ধরে তো খুব বৃষ্টি হয়েছিল, আজকে যা হোক আর বৃষ্টি হয়নি, সকালেও হয়েছিল। তারপরে একটুখানি পার্লারে ছিলাম, তারপরে পার্লারের কাজটা সেরে তারপরে এই যে এসেছি। অনেকে অলরেডি চলে এসেছে, যেহেতু রাত্রে পুজো হবে, তারপরে আমি ভাবলাম একটু দেরি করেই যাব। তো 8টা নাগাদ বলেছিল, আমি প্রায় ওই 9টা বাজে সেই সময় এসেছি। তো এসে দেখলাম যে এখনও পুজো পাঠ সেভাবে কিছুই হয়নি। আর এদের বাড়িতে আমাদের মানে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, অনেকবারই এসেছি। এদের প্রত্যেকটা অনুষ্ঠানে মোটামুটি আমি নিমন্ত্রিত থাকি। তাই একদম ছাদে পুজো হচ্ছে, প্যান্ডেল হয়ে গেছে আগে থেকেই। আর এইখানে ওদের ঠাকুর মানে থাকে। আর এই যে দেখুন, আর প্যান্ডেল করে নিয়েছিল বলে খুবই ভালো, না হলে মারাত্মক বৃষ্টি। আর এইখানে এই যে পুজোর তোড়জোড় চলছে, এই যে একে তো আপনারা সবাই চেনেন, অনেক ভিডিওতে শেয়ার করেছি, অনেকবার এদের বাড়ির অনুষ্ঠানে এসেছি। আর এই যে মায়ের মূর্তি, অনেক দিন ধরেই বলেছিল যে আমার মা কালীকে পুজো করার খুব ইচ্ছে। তো ইচ্ছে থাকলেই তো আর হয় না, এই করে করে ওর প্রায় বছর দেড়েক দুয়েক হয়ে গেল। তারপরে হ্যাঁ, আমরা সবসময় বলতাম, দেখো যখন তোমার মা চাইবে ঠিক তোমার কাছে হাত দিয়ে পুজো নিয়ে নেবে। আর সেই সুযোগটাই এসেছে আজকের দিনে। কৌশিকী অমাবস্যা খুব ভালো দিন। আর এই যে দেখুন, প্যান্ডেল আগে থেকে করে রেখেছিল বলে, না হলে যে কদিন খুব বৃষ্টি গেছে। আর আমার মেয়ে এই যে দেখুন, এই পুচকেটাকে খুব ভালোবাসে, আদর করে, যখনই আসে নিয়ে নেয়। আর এখানে তোড়জোড় চলছে, এখনও পুজো শুরুই হয়নি, অনেক কিছু জিনিস নিয়ে আসা মানে বাকি রয়ে গেছে। পুজো পুজো হোক, বিয়েবাড়ি হোক, মানে সেই এক মুহূর্ত পর্যন্ত কিছু না কিছু ঠিক রয়ে যায়। তো এখন বাজারে গেছে, কিছু জিনিস পেন্ডিং আছে, সেগুলো নিয়ে আসার পরে এমনি এদিকে সবাই রেডি সব কিছু, তারপরেই পুজো শুরু হবে। আর কালী পুজো তো মানে রাত্রেই হয় বেসিক্যালি, যত রাত হবে তত মানে রাত করেই পুজোটা হয়। তো এদের সারা রাত পুজো হবে ভোর পর্যন্ত। তো আমাদের তো এমনিতেই নেমন্ত্রিত, আমরা তো এসেছি, পুজো পাঠ তো দেখবই। আর অনেক দিন এরকম রাত জেগে পুজো টুজো দেখা এখন আর হয় না, আর মানে ভালোও লাগে সবার সঙ্গে। আর এই যে এখানে পুরোহিত, এই যে এইটা পুরোহিত, একদম অল্প বয়স। আর পুরোহিত মশাই বলছে তার পরীক্ষা আছে কালকে সকালে। তো আমরা বলছি তো তুমি তো বইটা নিয়ে আসতে পারতে, পুজোর ফাঁকে ফাঁকে পড়তে, এই বলে আমরা সব ইয়ার্কি ঠাট্টা করছি। আর এখানে এই যে বরণ ডালা নিয়ে এলো, সব কিছু এবারে পুজো শুরু হবে, প্রায় শুরুই হয়ে গেছে। এই ঘট ফট সাজানো, পুজো মানে তো একটুখানিই না, অনেক কাজ। আর মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, খুব। আর অনেকেই এসেছে আমন্ত্রিত, আবার অনেকে এসে আবার চলেও গেছে, মানে রাত্রি হচ্ছে দেখে বাড়ি চলে গেছে। আর পুজো তো এখনও সবে শুরু হলো, আর পুজো হবে, হোম হবে, অনেক কিছুই তো বাকি। তো অনেকে হয়তো অনেক মানে সন্ধে সন্ধেই চলে এসেছিলো, সেই জন্য অনেকে আবার চলেও গেছে। এই যে দেখুন, আমরা একটু ভাবলাম ফটো সেকশন করে নিই, এইগুলো স্মৃতির খাতায় রয়ে যাবে। আর এই যে পাশাপাশি দু বোন দেখছেন, এই লাল কালো আর পাশেরটা, এরা যমজ দুই বোন। এটা হচ্ছে আমার ওই বন্ধুর মামার মেয়ে। আর এই যে মামি বসে আছে। আর এখানে বাচ্চাদের দেখুন শাঁখের কম্পিটিশন চলছে, এ একবার শাঁখ বাজায়, সে একবার শাঁখ বাজায়। আর আমার হাজব্যান্ডও চলে এসেছে, ও দোকানে গেছিলো, দোকান থেকে তারপরে ফোন করে দিয়েছিলাম, তারপরে এই যে এসেছে। তা আমরা এই হলুদ রঙের জামা পরা বান্ধবীটা চলে যাবে, তা আমরা বললাম যে একসঙ্গে তাহলে একটুখানি ছবিটা তুলে নিই। অনেক রাত্রিই বা হয়েছে, ওর বাড়িটা একটু দূরে, তো সেই জন্য আমরা কিছুটা ছবি তুলে নিলাম। আর কিছুটা পুজো হয়ে গেছে, মায়ের চক্ষুদান টান সব হয়ে গেছে, এখনও কিছু পুজো বাকি আছে। ওই ক প্রহর ধরে হয়, সত্যি কথা বলতে আমাদের তো আইডিয়া নেই, তো সেই নিয়ে পুজোটা হচ্ছে। আর এই যে বান্ধবীটা চলে যাবে, ওর বাচ্চা বিরক্তি করছে, বিরক্তি বলতে কি অনেকটা রাত্রি হয়ে গেছে, তো ওকে একা যেতে হবে, সেই জন্য ও বাড়ি ফিরে যাচ্ছে।
এষো খণ্ডফলায় নমঃ, এষো খণ্ডফলায় নমঃ, এতে গন্ধপুষ্পে এষো খণ্ডফলায় নমঃ, এতে গন্ধপুষ্পে এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ, এতে গন্ধ পুষ্পে এষো খণ্ড ফলায় সম্প্রদানায় ওং ক্রিং শ্রী দক্ষিণকালিকা ওই নমঃ।
আর এখানে বাচ্চাদের ডেকে খাবার দাবার দেওয়ার কথা বললাম, কারণ 12:30 বেজে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে। তো এই জন্য ঠাকুরের ভোগটা আগে সরিয়ে নিচ্ছে, তারপরে বললাম যে বাচ্চাদের খেতে দিয়ে দাও, ওরা আর বেশি রাত্রি করুক না করুক, মানে পুজো তো এখন সারা রাত ধরে হবে, তাই বলে বাচ্চারা তো আর না খেয়ে থাকবে না। তো বলতে ওরা ওই বাচ্চাদের কি ওরা আনন্দ করছে, ওদের খিদে পেলেও ওদের মনে হবে না। তাই ওই ঠাকুরের জন্য আগে ভোগটা সরিয়ে নিচ্ছে, নিয়ে তারপরে ওদেরকে খেতে দেবে। তো আমরাও ভাবছি আমরাও খেয়ে নেব, নিয়ে বাড়ি যাব, কারণ সকালে উঠে আমার মেয়ের আবার পড়া আছে। আর এই যে খিচুড়ি হয়েছে, আর ওই একটা পাঁচমিশালি সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি এইসব আছে। আর খিচুড়ি গরম গরম তো ভালোই লাগবে। তো ওখানেও বাচ্চারা খেয়ে নিল, আমরাও কিছুক্ষণ পরে খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে উপরে এলাম, অনেক পুজো পাঠ হয়ে গেছে, এই যে 108টা প্রদীপ জ্বালছে, তারপরে আবার হোম হবে। তো হোমটা সাইড দেখতে পাবো না বলতে থাকলে তো পাওয়া যাবে, কিন্তু অনেক রাত্রি, মানে একটা পেরিয়ে গেছে যখন প্রদীপই জ্বালা হচ্ছে। তো সেই জন্য আমার হাজব্যান্ডও অনেক পরিশ্রম করে এসেছে, বা আমিও এখনও পার্লারে যাই, আবার সকালবেলা যেতে হবে। তো সেই জন্য আমরা ভাবলাম যে না বাড়ি চলে যাই, আর বিশেষ করে মেয়ের সকালে উঠেই পড়া আছে, তো আমরা না গেলে ও বাড়ি যেতে চাইছে না, সেই জন্য ভাবলাম চলে যাই, আবার পরে আসবো বলে এই যে প্রদীপ জ্বালাটা দেখলাম, খুব সুন্দর মানে লাগলো। আর সব প্রদীপগুলোই জ্বলছে, আর চারিদিকে মানে ঘেরা আছে তো, মানে এই তিরপল দিয়ে, সেই জন্য গরমও করছে খুব। যেহেতু পাখা দেওয়া ছিল, কিন্তু পাখা চালালে আবার প্রদীপ সব নেভে যাবে। তো এই করে সব প্রদীপগুলো জ্বাললো, খুব সুন্দর লাগছে। আর আবার ওই ভোগ আরতি হবে, তারপরে হবে, হোমযজ্ঞ হবে। তো হোমযজ্ঞটা দেখে যেতে পারলাম না, এটা একটা আফসোস, কিন্তু খুব সুন্দর হয়েছিল। পরে আমার বন্ধু ভিডিও ছেড়েছিল, ওরও ফেসবুক পেজ আছে, সেখানে ছেড়েছিল, দেখেছিলাম, খুব সুন্দর হোমযজ্ঞটা হয়েছিল। আর মায়ের মুখটা খুব মিষ্টি, খুব সুন্দর মানে দেখতে। প্রতিমা তো সবই ভালো লাগে, তবুও একটা মনের মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, সেইটা দেখা খুব ভালো লাগে। আর আমার বন্ধু এমনিতেই শাড়ি পরে না, শাড়ি পরেছে সারাক্ষণ ওরও মানে অস্বস্তি করছে। আর এই যে আরতি শুরু হয়ে গেল।
এই আরতি নে। ও আমাদের শাকটা ভালো বাজায়।
বাইরের লোক প্রায় সবাই চলে গেছে, শুধু আমরাই বাকি ছিলাম। তো আমরাও এই যে বেরিয়ে পড়েছি। অনেক রাত একদম, রাস্তাঘাটে কেউ একটাও লোকজন নেই। আর ওদের এখনও পুজো শেষ হয়নি, এখনও চলছে। তারপরে এই যে ছেলে আসবে না কিছুতেই, বললো ওদের সঙ্গে থাকবে। তা আমি বললাম যে না, সারা রাত ওরা জাগবে, ওদের বাড়িতে আবার লোকজনও অনেকজন আছে, শোয়া টোয়ারও প্রবলেম হতে পারে। তো সেই জন্য বললাম যে না, কালকে সকাল হলে আবার আসবি, কিন্তু এখন বাড়ি চল বলে তাই যে বাড়ির উদ্দেশ্যে চলে আসছি। এখনও পুজো ওদের হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আর এই যে বাড়ি চলে এসেছি, আর অন্ধকার একদম, চারিদিকে লাইট ফাইট সব বন্ধ হয়ে গেছে। আমাদের কাছে চাবি আছে, আমাদের গেটে তালাও পড়ে যায় 11টার সময়। তো আমরা এখন ফিরছি প্রায় 1:45 এরকম। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।